কোনো ভূমিদস্যু কিংবা অবৈধ দখলদার কিংবা জমির জবরদখলকারীকে তাদের ওই সকল জবরদখলকৃত সম্পত্তির থেকে উচ্ছেদ করা যাবে না। যদি কোনো আসল মালিকও তাদেরকে উচ্ছেদ করে তাহলে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এই সকল জবরদখলকারী ভূমিদস্যু। এই বিষয়ে সুস্পষ্টভাবে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে নতুন ভূমি আইনে। তাহলে যারা জমির আসল মালিক তারা কি করবেন? তাদের জমি কি কোনোদিনই সম্পত্তি ভোগ দখলে পাবেন না? কিংবা যদি পান তাহলে কোন প্রক্রিয়ায় তারা সেই সকল সম্পত্তির ভোগ দখল বুঝে পাবেন? আজকের এই ভিডিওটিতে এই সকল যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কিংবা আমাদের আশেপাশে এমন অনেক ব্যক্তি রয়েছে যারা আসল জমির মালিক এবং জমির মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট আমাদের কিংবা তাদের কাছে রয়েছে, কিন্তু তারপরেও আমাদের ওই সকল সম্পত্তি এমন কোনো ব্যক্তি ভোগ দখল করে যাদের ওই সকল সম্পত্তি ভোগ দখল করার কোনো অধিকার নেই কিংবা আইনগত কোনো বৈধতা নেই কিংবা বৈধ ডকুমেন্টও নেই। আবার অনেক ক্ষেত্রেই আমাদের পূর্বপুরুষের সম্পত্তি এমন কোনো ব্যক্তি ভোগ দখল করছে যে ব্যক্তিদ্বয় আমাদের পূর্বপুরুষের কাছ থেকে তাদের মালিকানাধীন সম্পত্তিগুলো কোনোভাবেই বৈধ পন্থায় মালিকানা হস্তান্তর প্রক্রিয়ায় নেয় নাই। এখন ওই সকল সম্পত্তি কিন্তু আমরা ওয়ারিশান সূত্রে পাওয়ার যোগ্য। কিংবা এমনও ঘটনা ঘটে যে আমাদের ওয়ারিশরা আমাদের ওয়ারিশান অংশ না দিয়ে কিংবা আমাদের পিতার কিংবা আমাদের মায়ের ওয়ারিশান অংশগুলো তাদেরকে না দিয়ে নিজেরা ভোগ দখল করে। এখন ওই সকল সম্পত্তির অংশ তো আমরা পাওয়ার যোগ্য। যদি পাওয়ার যোগ্য হই তাহলে আমাদের নিশ্চয়ই আইনগত বৈধ পন্থা রয়েছে। তারপরেও আমাদের সম্পত্তিগুলো দেদারসে ওই সকল বেদখল করে ব্যক্তি কিংবা জবরদখলকারী ব্যক্তি ইচ্ছা মতো ভোগ দখল করে, কিংবা অনেক ব্যক্তি রাজনৈতিক প্রভাব খাটিয়ে, আর্থিক প্রভাব খাটিয়ে সমাজে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে অনেকের সম্পত্তি ভোগ দখল করে, যেগুলো কোনোভাবেই বৈধ নয়। হয়তো বন্ধক নিয়েছেন, টাকা ফেরত দেওয়ার সময় পান নাই, কিন্তু তিনি ভোগ দখল করতেই আছেন, কিংবা লিজ নিয়েছেন, লিজের মেয়াদ পার হওয়ার পরেও কোনোভাবে সম্পত্তিগুলো ফেরত দিচ্ছেন না, কিংবা টাকা সুদে নিয়েছিলেন, সেই সুদের টাকা ঠিক মতো পরিশোধ করতে পারেন নাই, তিনি তাই সম্পত্তিগুলো দেদারসে ভোগ দখল করছেন। এখন এই প্রক্রিয়া মেনে কি সম্পত্তি ভোগ দখল করা যায় কিংবা করার কোনো সুযোগ থাকে? এগুলোতে রাষ্ট্র আইন কখনোই কিন্তু সম্মতি দেয় না। এখন এই যে ব্যক্তিদ্বয় সম্পত্তি ভোগ দখল করছে, এই সকল ব্যক্তিদ্বয়কে যদি কোনো সম্পত্তির আসল মালিক কিংবা আসল মালিক হওয়ার যোগ্য এমন কোনো ব্যক্তি হুটহাট করে লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে উচ্ছেদ করে, তাহলে ওই সকল ব্যক্তির কিন্তু আইনের আশ্রয় নিতে পারবেন এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং নতুন ভূমি আইন কিন্তু তাদেরকে ওই সকল সম্পত্তি থেকে উচ্ছেদ হওয়ার ছয় মাসের মধ্যে সম্পত্তিগুলো নিয়ে ভোগ দখল পুনরায় ফেরত পাওয়ার জন্য আদালতে মামলা করার সুযোগ দিচ্ছে। এবং মামলা করলে ওই সকল ব্যক্তি শুধুমাত্র যদি প্রমাণ করে যে তিনি ছয় মাস আগে এই সকল সম্পত্তি ভোগ দখল করছিলেন এবং তার ভোগ দখল উচ্ছেদ হওয়া ছয় মাস অতিক্রম হয় নাই, তাহলে তামাদির এই মেয়াদে তিনি মামলার মাধ্যমে সম্পত্তিগুলোর ভোগ দখল পুনরায় ফেরত পেতে পারেন। অনেকেই হয়তো বলতে পারেন যে এই সকল অবৈধ ভোগ দখলকারী কিংবা জবরদখলকারী মামলা করুক, সেখানে প্রমাণিত হোক যে আসল মালিক কে। দেখুন, এখানে এই যে মালিকানাটা কার কিংবা কে আসল মালিক, কার কাছে বৈধ ডকুমেন্ট রয়েছে, এগুলো কোনোভাবেই আদালত এই মামলার ক্ষেত্রে দেখবে না। আদালত শুধু এটি দেখবে যে ব্যক্তিটি সম্পত্তির দখল পুনরায় ফেরত পাওয়ার জন্য মামলা করেছেন কিংবা আবেদন করেছেন, এই সকল ব্যক্তি ছয় মাস মধ্যে কিংবা ছয় মাস মেয়াদে ভোগ দখল উচ্ছেদ হওয়ার পরে মামলা করেছেন কিনা, এবং তাকে সেই প্রমাণটির উপর ভিত্তি করে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এবং প্রযোজ্য ক্ষেত্রে আপনারা কিংবা আমরা যারা ওই সকল ব্যক্তিকে উচ্ছেদ করেছি আমরাই আরো আইনের আওতায় আসতে পারি। এখন এই যে বিষয়, এই বিষয়টির সঙ্গে নতুন ভূমি আইন যেটি হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, সেখানে স্পষ্টভাবে কিন্তু বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তির আসল মালিক হয়, অর্থাৎ সেই মুক্তিযুদ্ধের সময়ও যদি তাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয় কিংবা তিনি যদি ভারতে আশ্রয় নেন, পরবর্তীতে এসে সম্পত্তির ভোগ দখল বুঝে না পান, তারপরেও তারা সম্পত্তির মালিকানা বুঝে পাবেন। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি তিন চার হাত বদল হয়েও এখন এসে রেকর্ড, খতিয়ান কিংবা দলিলও তাদের নামে হয়ে থাকে, তারপরেও তারা সম্পত্তির ভোগ দখল ছাড়তে বাধ্য। এবং এক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয় কিংবা ব্যক্তিদের ওয়ারিশরা শুধুমাত্র তাদের যে সম্পত্তি এগুলো প্রমাণ করলেই যথেষ্ট। এখন এই যে বিভিন্ন ক্যাটাগরির সম্পত্তি বিভিন্নভাবে ভোগ দখল করা হচ্ছে অবৈধ পন্থায়, এই সম্পত্তিগুলো তাহলে কি ভূমি মালিকরা উচ্ছেদ করে তাদের মালিকানায় নিয়ে আসতে পারবেন না? অবশ্যই পারবেন, তবে তাদেরকে উচ্ছেদ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। সেগুলো হচ্ছে অবৈধ পন্থায় কিংবা রাষ্ট্রীয় আইনের বাহিরে গিয়ে, অর্থাৎ লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে হুটহাট করে এইভাবে। এখন তাহলে আসল মালিক যারা, তারা কিভাবে করবেন? আদালতের কি মামলা করবেন? মামলা করলে যে বছরের পর যুগের পর যুগ মামলা চলে, তাহলে যে ব্যক্তিটি মামলা করলেন সেই ব্যক্তি তো তার জীবদ্দশায় সম্পত্তি ভোগ দখল করে যেতে পারবেন না। দেখুন, এই প্রক্রিয়া ছাড়াও আরো কিছু প্রক্রিয়া রয়েছে, যেমন আপনি গ্রাম্য সালিশে যদি এই বিষয়গুলোকে অবহিত করেন, তাহলে আপনার বিষয়টি নিয়ে কিন্তু একদিন হলেও সালিশ হবে। সেই সালিশে কি বিষয়টি উঠে আসে, তারা মালিকানা প্রমাণ করার জন্য বৈধ ডকুমেন্ট উপস্থাপন করে কিনা, এই বিষয়টি দেখুন।
আপনার কিছুটা হলেও কাজে দিবে পরবর্তী স্টেপ ফলো করতে। যদি সেখানে ফয়সালা হয়ে যায় তাহলে তো হয়েই গেল, আর যদি ফয়সালা না হয় তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে যে ডিসি অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদনের পরিপ্রেক্ষিতে এই সংক্রান্ত বিষয়গুলো সমাধান করার চেষ্টা কিংবা সুযোগ রয়েছে। আপনি সেখানে আবেদন করেও বিষয়গুলো সমাধান করতে পারেন। সেখানে যখন আপনি আবেদন করবেন সেখান থেকে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে এই বিষয়গুলো তিন মাসের মধ্যে সমাধান করার। যদি ম্যাজিস্ট্রেট তিন মাসের মধ্যে সমাধান করে দিতে না পারেন, কেন পারছেন না, কোথায় সমস্যা, কি কারণে সমস্যা হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে লিখিতভাবে জবাব দিবেন। সেই জবাবের উপর ভিত্তি করে পরবর্তীতে আপনি আদালতের শরণাপন্ন হতে পারবেন, কিংবা আপনি এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে সরাসরি আদালতের শরণাপন্ন হতে পারবেন। এখন আদালতের শরণাপন্ন হওয়ার বিষয়টি এখন কিন্তু একটু ভিন্নতার রূপ নিয়েছে। অর্থাৎ আমরা কিছুদিন ধরে কিন্তু ব্যাপকভাবে প্রচারণ করছি যে ভূমি কিংবা জমি সংক্রান্ত মামলার আদালতের যে বিচার ব্যবস্থা, যে বিচার প্রক্রিয়া ফলো করে কিংবা যে প্রসিডিওর ফলো করে জমি জমা সংক্রান্ত বিচার করা হয়, সেই মামলার কিংবা সেই আইনটি তৈরি করা হয়েছিল ব্রিটিশ আমলে। সেখান থেকে আজ পর্যন্ত এই আইনটি কোনোভাবে সংশোধন করা হয় নাই। এখন এই যে বিচার কার্য, এতে কিন্তু কিছু প্রসিডিওর রয়েছে যেগুলো ফলো করলে এই বিচার কার্যটি শেষ করতে সময় অনেক লাগে। আবার আমরা যারা বাদী বিবাদী তারাও বিভিন্ন অজুহাতে সময় নিয়ে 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 এই মামলার ডেটগুলো পিছাই, যার কারণেও কিন্তু বিচার কার্য শেষ হয় না। এখন এই বিষয়টিকে এখন আমলে নিয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই দেওয়ানি কার্যবিধি অর্থাৎ এই বিচার ব্যবস্থার কাঠামোটা কিছুটা পরিবর্তন করেছে। সেখানে সাক্ষী আদালতে নিয়ে যেতে হতো, সেই সাক্ষীর ব্যবস্থাটা বাতিল করেছেন। সমন পাঠানোর সিস্টেমটাকে দ্রুত করার জন্য হোয়াটসঅ্যাপ কিংবা মোবাইলে মেসেজ পাঠানোর ব্যবস্থা করেছেন। আবার বিচার কার্য সম্পাদনের জন্য যে সময় নেওয়া হতো, ডেটের পর ডেট নেওয়া হতো, সেই ডেটগুলোকে লিমিটেশন করা হয়েছে। সেই সঙ্গে সম্পত্তিগুলোতে ভোগ দখল দেওয়ার জন্য যে রায়ের পরবর্তী ডিক্রি বা জারি মামলা করতে হতো সেটিকে বাতিল করে সরাসরি আদালতের বিচার ব্যবস্থার সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে, যেন আদালতে আলাদাভাবে মামলার রায় পাওয়া ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করার জন্য আলাদাভাবে মামলা না করতে হয়, তাকে হয়রানি হতে না হয়। তাই এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এখন সহজ। এখন আরো খুব দ্রুত এই বিচার ব্যবস্থাগুলো পরিচালিত হচ্ছে এবং এই বিষয়ে অলরেডি দেওয়ানি কার্যবিধির যে সংশোধনী সেটি অর্ডিন্যান্স অর্থাৎ রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছেন। তাহলে কি দাঁড়াইলো যে আমরা যেটি বলছিলাম যে সম্পত্তিতে যারা ভূমিদস্যু, যারা জবরদখল করে রেখেছে, সম্পত্তির অবৈধ মালিক, তাদেরকে উচ্ছেদ করা যাবে না। উচ্ছেদ করা আসলেই যাবে না। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন উচ্ছেদ করা যাবে না, কিন্তু তাদেরকে সম্পত্তির থেকে বিতাড়িত করা যাবে এবং সম্পত্তির আসল মালিক ভোগ দখল করতে পারবে। সেটি প্রক্রিয়া কি? প্রথমত এই গ্রাম্য সালিশ, দ্বিতীয়ত ডিসি অফিসের কার্যালয়, তৃতীয়ত আদালতে মামলা। এই মামলাগুলো এইভাবেই সমাধান করতে হবে। যদি আপনি তাদেরকে জবরদখল করে উচ্ছেদ করেন, সেক্ষেত্রে তাদের কি কোনো সুযোগ থাকলো যে তারা আসল মালিক কিনা সেটি প্রমাণ করার? আপনি যদি তাকে উচ্ছেদ করেন হুট করে, তিনি যে আসল মালিক কিংবা আপনি যে আসল মালিক এটি প্রমাণ করার দায়িত্ব কার? এটি অবশ্যই এই গ্রাম্য সালিশ কিংবা ডিসি অফিস কিংবা আদালতের। এর বাহিরে যদি আপনি লাঠির জোরে ক্ষমতা দেখে সম্পত্তি থেকে কোনো ব্যক্তিকে উচ্ছেদ করেন, তাহলে তো সেই ব্যক্তিও পরবর্তীতে অ্যাকশন নিতে পারে। এক্ষেত্রে কি এই জমিজমা সংক্রান্ত দেওয়ানি মামলাগুলো পরবর্তীতে এই ক্রিমিনাল কিংবা ফৌজদারি অপরাধে পরিণত হয় না? রক্তারক্তি, মারামারি, খুনাখুনি, হানাহানি হয় না? এগুলো কিন্তু অহরহ হচ্ছে। তাই এই বিষয়গুলোকে কোনোভাবে যেন আর প্রশ্রয় না দেওয়া হয়, সেজন্যই কিন্তু এই ভূমি আইনে এই ব্যবস্থাটা রাখা হয়েছে যে সম্পত্তির মালিক আপনি একশো বছর বেদখলে থাকেন কিন্তু ভোগ দখল পাবেন, তবে কাউকে জোর করে উচ্ছেদ করে নয় কিংবা কোনো ব্যক্তিকে হুটহাট করে ভোগ দখল থেকে উচ্ছেদ করে নয়, আইনি প্রক্রিয়ায় সুন্দর সুষ্ঠু সিস্টেম করে। এবং এই বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন করবেন, কোনো ভূমি মালিক যদি বুঝতে না পারেন তাহলে একজন ভালো অভিজ্ঞ সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কোনো দালালের পরামর্শ নেবেন না, কারো পরামর্শতে কোনো প্রভাবিত হয়ে কোনো পদক্ষেপ নেবেন না। সুন্দরভাবে সুশৃঙ্খল পদ্ধতিতে আপনি যদি আসল মালিক হন তাহলে আপনি সম্পত্তি ভোগ দখলে পাবেন, সেটি আজকে হলেও দশ দিন পরে হলেও। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো দ্বিধাদ্বন্দ্বের থেকে থাকে কিংবা বুঝতে কোনো সমস্যা হয় এই ভিডিওটি দেখার পরেও, তাহলে আমাদের থেকে কোনো যে কোনো পরামর্শ যদি নিতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।